Good morning everyone, welcome back to our new vlog. আজকে উঠতে একটু লেট হয়ে গেল, তোমাদের দাদাভাই তো বেরিয়েছে সকাল সকাল, ঘুমিয়ে তখন একটু ঘুম ভেঙে গেছিলো, দেন উঠতে 10টা বেজে গেছে। তারপর এখানে রয়েছে বিস্কিট আর ঝুরি ভাজাটা, ওগুলো এখন ঢেলে চাটা খাবো। আর লাস্ট অব্দি ব্লগটা আজকে দেখতে থাকো, এনজয় করো, স্কিপ না করে। চলো এখন থেকে তাহলে শুরু করি ব্লগটা। এখন হচ্ছে কি চা খেলাম, খেয়ে বাবুকে ব্রেকফাস্ট করালাম, মা বানিয়ে দিয়েছে ব্রেকফাস্টটা। এবার হচ্ছে কি ডাস্টিংটা করে দেন আমরা ব্রেকফাস্ট করবো। ওদিকে আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন হচ্ছে, আর আমি আস্তে ধীরে ডাস্টিংটা করে নিই। আর এদিকে না আকাশে মেঘ করেছে হালকা, বাট জানি না বৃষ্টি হবে কিনা, বুঝতে পারছি না। হাওয়া হচ্ছে তো, হাওয়া হয়ে মেঘটা কেটে যাচ্ছে, ওই জন্য একটা বিষয় বৃষ্টি নাও হতে পারে। সুন্দরভাবে সব ডাস্টিং করা হয়ে গেল। আমার ব্রেকফাস্ট হয়েছে?
দুটোই খাবো একসাথে।
হ্যাঁ, ব্রেকফাস্টে আজকে অন্ধকার কেন, লাইটটা জ্বালাও। এখানে হচ্ছে আলু ভাজা, আর তার সাথে কি আছে, পরোটা। দিয়ে দাও মা, খেয়ে নি। চলো পরোটা আর হচ্ছে কি আলু ভাজা ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে দেখা যাচ্ছে কি করব না করব। আর বাইরে বৃষ্টিটা হলেও তো খুব ভালো হবে। বোন বৃষ্টি হবে
বললে তো আমার মত আমি ভিজবো।
আর ও তো একসাথে চা পরোটা আলু ভাজা সব খাচ্ছে, আর এখনই উঠলো ওই জন্য। অবস্থাটা একবার দেখো কিরম হয়ে রয়েছে, কিচেন একদম পুরো একদম গান্দিগি হয়ে রয়েছে। এখন কিচেনটাকে ক্লিন করব, রান্নাটা মা করে নিয়েছে, দেন তারপরে স্নানে ঢুকবো। চলো ঝটপট করে আমি এটা পরিষ্কার করে ফেলি। দেখো দেখো ওভেনটা কিরম একটা হয়েছিল, একদম পরিষ্কার করে নিয়েছি, এগুলো মেজে দিয়েছি তো ওই জন্য ওখানে রেখেছি, জল ঝরলে পরে দেবো। আর তার মধ্যে সিঙ্কটাও একদম ভালো করে পরিষ্কার করেছি। বাবুর কুকার আজকে পুরো ধরে গেছিলো আনখেয়ালে, সেজন্য এটা ভিজিয়ে রাখা হয়েছে, পরে উঠে যাবে আস্তে আস্তে। লাঞ্চে এসেছি, শশা তো থাকবেই রোজকার মতন। আজ তো তোমাদের দাদাভাই গেছে বাইরে, সুতরাং রান্না হয়েছে ভিন্ডি আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা, আর চিকেন ছিল কালকেকার কিছুটা রাখা কাঁচা ফ্রিজে, চিকেন আলু দিয়ে ঝোল, এই দিয়েই আমাদের হয়ে যাবে। এই জাস্ট তোমাদের দাদাভাই ঢুকলো বাড়িতে, এখন ওকে হচ্ছে কি গ্লুকন ডিটা বানিয়ে দিই, যেহেতু গরম থেকে এসেছে, এটা একটু উপকার, এনার্জি ড্রিঙ্ক সব কিছুই বলতে পারো। তারপরে চা খেতে হবে, অনেক লেট হয়ে গেছে অলরেডি, 8টা বেজে গেছে।
ঘড়িতে এখন 10:30 বাজছে আর আমি বসেছি কটায় শানি?
9:30।
9:30। 1 ঘন্টা ধরে কোরআন তেলাওয়াত সব কিছু করলাম, বেশ ভালো লাগে। আর আজকে ফার্স্ট টাইম এতটা কোরআন পড়লাম আমি একসাথে, বেশ ভালো লাগছে ওই জন্য। আর এবার তো করতে হবে ডিনার। ডিনারে আজকে হচ্ছে কি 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 আছে সেরকম কিছু নেই। সকালে ওই যে মাংসের ঝোল আর ওই ভিন্ডি ভাজা ছিল, দুপুরে সেমই বাট ডিমের ঝোল করা। এই যে রাতের জন্য হচ্ছে কি ডিম আলুর তরকারি আর ভাত। এখন ওর মাম্মাম হচ্ছে কি ওর জন্য দুধ বানাচ্ছে। আর ও দেখো, এই বাবু, এই বাবু,
যখন হয় ও জন্ম হয় যখন, তখন ও 20 ml করে দুধ খেত 3 ঘন্টা অন্তর অন্তর। মাঝরাত্রিবেলায় কি জ্বালাতো, আমি আর মা দিয়ে ওকে দুধ খাওয়াতাম, আর ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতো একদম ছোটবেলায় তখন।
হ্যাঁ রাত্রেবেলায় ডিনারটা করার পরে বেশ কিছুক্ষণ হচ্ছে কি সব গল্প টল্প হলো। এবার আজকে না সেরকম কোনো ভ্লগ বানাতেই পারিনি, আসলে দুপুরবেলায়ও অনেক গল্প করছিলাম, বোন আর আমি একসাথে বেশ কিছুক্ষণ দুজন দুজনার মনের কথা বলা বলি করছিলাম। তারপরে রাত্রে তোমাদের দাদাভাই আসলো, ওর সাথে একসাথে বসে বেশ অনেকক্ষণ সময় কাটালাম। ওই জন্য ভ্লগটা আর কন্টিনিউ সেরমভাবে অনেক করা হয়নি। তো যাই হোক, আজকের ভ্লগটা তাহলে এই অবধিই রাখছি। কোথাও ভালো যদি লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এখন আমার ফ্রেশ ট্রেশ কিছু হওয়া হয়নি, যাবো একটু ফ্রেশ হবো, হয়ে ঘুমিয়ে পড়বো। টাটা।